স্বৈরাচার পতনের ১মাস পূর্তিতে রাঙামাটিতে বৈষম্যবিরোধী নাগরিক সমাজের প্রদীপ প্রজ্বলন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের ১মাস পূর্তিতে শহীদদের স্মরণে প্রদীপ প্রজ্বলন করেছে বৈষম্যবিরোধী নাগরিক সমাজ রাঙামাটি। বৃহস্পতিবার বিকেলে রাঙামাটি কেন্দ্রীয় শহীদ মিনারের বেদিতে শহীদদের স্মরণে প্রদীপ প্রজ্বলন করা হয়। এ সময় জাতীয় সঙ্গীত গাওয়া সহ শহীদদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন করেন তারা। এ বিষয়ে বৈষম্য বিরোধী নাগরিক সমাজ রাঙামাটির সহ সমন্বয়ক জুই চাকমা বলেন, গত ৫ আগস্ট স্বৈরাচারী সরকারের পতনের পর নতুন একটি বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আমরা অগ্রসর হচ্ছি। সহজে এই বিজয় আসেনি। বৈষম্য ও কোটা বিরোধী ছাত্র জনতার আন্দোলনে প্রায় ১,০০০ শহীদদের আত্মহুতি আর হাজারো মানুষের পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে এই বিজয় এসেছে। মহান মুক্তিযুদ্ধ বাদে বাংলাদেশের ইতিহাসে কোনো পরিবর্তনের জন্য বা সংগ্রামে এত আত্মহুতি দিতে হয়নি। বাংলাদেশে এমন একটি সরকার গত ১৫ বছর ধরে চরম কর্তৃত্ববাদী স্বৈরশাসন প্রতিষ্ঠা করেছিল যে সেই স্বৈরাচারকে উৎখাত করার জন্য ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশের ছাত্র জনতা ও সেনাবাহিনীর সহযোগিতায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারে কাজ করছেন। রাঙামাটিতে বৈষম্য বিরোধী নাগরিক সমাজও রাষ্ট্র সংস্কার কাজে নিয়োজিত আছে। আজ ৫ সেপ্টেম্বর স্বৈরাচারী খুনি হাসিনার পতনের ১ মাস হলো, কিন্তু রাঙামাটি পার্বত্য জেলায় দুইটি পৌরসভা, উপজেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু এসব প্রতিষ্ঠানে প্রশাসক হিসেবে যাদের বসানো হয়েছে তারাও আওয়ামী লীগের দোসর। রাঙামাটির কোথাও রাষ্ট্র সংস্কার কাজের কোনো পরিবর্তন হয়নি। দ্রুত সময়ের মধ্যে রাঙামাটিতে প্রত্যেকটি প্রশাসন সংস্কার করতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে দাবি জানান তিনি। Desk report, CHT TV.